বা একটু দূর থেকে নিতে পারেন ইচ্ছে করলে।
ব্রেকিং 2025 ১৩,০০০ কোটি টাকা যে একটা আমাদের যে সমস্ত চেক নিয়ে আমরা, যার জন্য আমরা খুশির জন্যই আমাদের এটা মনে করি যে আরো কথা শেষ করছি।
ব্যাংক কর্তৃক যে ১৩,০০০ কোটি টাকা প্রবৃদ্ধি, নেট প্রবৃদ্ধি যে কথাটা এখানে আসছে, এটা অন্যান্য ব্যাংকে এখানে কিন্তু ছিল, কিন্তু তাদের নাম আসেনি, একমাত্র ইউসিবি ব্যাংকই আসছে। সেক্ষেত্রে তাদের অর্জন হোক, তাদের আচার আচরণ হোক, সর্বদিকই ভালো। টেকেরহাটে আমরা বিশেষ করে এমআইসিআর চেকের ক্ষেত্রে তারা একদিনই আমাদেরকে এই সুবিধাটা দিচ্ছে, যা অন্য ব্যাংক দেয়নি।
ম্যাডাম আমাদের একমাত্র ম্যানেজার, যিনি আমরা মহিলাদেরকে অগ্রাধিকার দিতে চাই।
এই ইউসিবি ব্যাংক, যার মাধ্যমে আমরা এই ১৩০০
কিন্তু তাদের একটা পজ মেশিন বিশেষ করে যেতে পারে। আর এর আগে কিন্তু ইউসিবি ব্যাংক যখন
দিবেন, দিবেন। এই সরাই দেবো, তাহলে ছবিটা ভালো আসবে।
ও, হয়েছে না?
তো ভাই, অনেক কষ্ট দিলাম। ভাই। আবার আসলে তাহলে চা বিক্রি।
তবে এটা একটা গ্রেট অ্যাচিভমেন্ট ব্যাংকের ইতিহাসে।
ছিল না। হ্যাঁ, এক্স্যাক্টলি। আমরা একটু জীবনধারে একটু ই করি। সাংবাদিকরা ছাড়া আমরা তো প্রচারণা পাবো না, বোঝেন নাই?
6 টনের টাকা দিব, এই 6 টনের ১,০০০ টাকা পাবো।
এই সহযোগিতার জন্য আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ। প্রতিটা মানুষের কাছে কিছু বলার রিকোয়েস্ট করবো। আমরা চাই তার একজনের এরপরে জীবনদারি নিয়ে
বিশেষ করে বিভিন্ন স্থান আছে, কিন্তু আমাদের টেকেরহাটে নাই বা রাজৈরে নাই। তো চাইবো যে থার্ড পার্টির সাথে তারা কথা বলে।
সময় করি, এটি আমি সংকল্প করি।
ব্যাংকের এই কন্ট্রিবিউশন আমি মনে করবো যে নিঃসন্দেহে আমাদের দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং
আর আমরা চাই আমাদের ধারা যেন এই। ধন্যবাদ।
আমি একটু সাংবাদিকরা প্রফিটে যাওয়ার জন্য আমরা অ্যাওয়ার্ড পেয়েছি। মাত্র 8 মাস হয়েছে আমি আপনাদের টেকেরহাটে ইউসিবিতে জয়েন করেছি। এই 8 মাসে বিভিন্ন ক্যাটাগরিতে আমরা আটটা অ্যাওয়ার্ড গ্রহণ করেছি। এটা একান্তই আপনাদের কারণে সম্ভব হয়েছে। আমি প্রতিটি মানুষের কাছে চিরকৃতজ্ঞ, যারা এখানে উপস্থিত আছেন তাদের কাছেও, আর সাংবাদিক মহোদয়ের মাধ্যমে আমি সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের যে কোনো সেবার জন্য আপনারা ইউসিবিতে আসবেন, আমরা আপনাদের জন্য সবসময়। আমরা পল্লী বিদ্যুৎ বিল নিচ্ছি, আমরা মাদারীপুর এবং গোপালগঞ্জ দুটি জায়গারই পল্লী বিদ্যুৎ বিল নিচ্ছি, আমরা ট্যাক্সের টাকা নিচ্ছি, সকল সেবা আমরা একই জায়গা থেকে আপনাদেরকে দিচ্ছি। আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবার জীবনদাকে সর্বশেষ একটু
যেদিন সাইন টাইন লাগলো, সবকিছু দেওয়ার পরে আমার এই পর্যন্ত এই 25 নম্বর শিডিউলে আমি আর কি আমার একটা কাজ পাইছি। এবং এই কাজগুলো নিয়ে আমার একজন ম্যানেজার লাগে এক হিসাবে, একজন যারা ঠিকাদারি করেন জানেন, এই সব সার্ভিসটা আজাদ ভাই দিয়ে একটা গ্রাহককে ধরে রাখার জন্য। আজকে আমি যে আমার একটা গেছি শীত করে ভদ্রেশ্বরে, ওইখান থেকে আসার পরে শীতের ভিতরে বাইক চালাই গেছি, আমার আজিম ভাই রিং দিছে যে ভাই তো আসলে ভালো হয়। আমি আবার এই শীত উপেক্ষা করে এই জন্য আসছি যে আজাদ ভাইয়ের মতন, আমি আগেও বলছি যে আপনার মতন যে ম্যানেজার প্রতিটা ব্যাংকে থাকে, 13,000 কোটি না, 26,000 কোটি টাকা আসবে। তাই এগুলো আমি আজাদ ভাই সুকাম কামনা করে আমি আপনার
একটি ব্যাংক আমাদের দোরগোড়ায় এসে সেবা দিবে, তারই ধারাবাহিকতায় এই তো এক বছর হতে চললো যে এখানে এই ব্যাংকের একটি শাখা করা হয়েছে। আর অনেক সময় দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বিভিন্ন যে ডিজিটালাইজড ঘোষণা করার পরে যে কার্যক্রমগুলো, সেগুলো কিন্তু এই ইউসিবি ব্যাংক কিন্তু সব সময় কিন্তু একবারে দোরগোড়ায় দাঁড়িয়ে থেকে কিন্তু মানুষের গ্রাহক সেবা দিয়েছে। বিশেষ করে
তখন আমাদের প্রথম আমরা সার্ভিস নিয়েছিলাম এক্সিম ব্যাংক থেকে। সে এক্সিম ব্যাংক ভালো সার্ভিস দিয়েছিল। তারপরে আমরা পরবর্তীতে যে শাখাগুলো সব যাচাই করেছি, যাচাই করে দেখার স্বার্থে আমরা যে দেখেছি যে ইউসিবি ব্যাংক একটা ভালো সার্ভিস দেয়, যার মাধ্যমে আমাদের গ্রাহক এবং আমরা নিজেরাই অনেক স্বাবলম্বী হতে পারছি এই কারণে যে ওনারা একদিনের ভিতরে আমাদের গ্রাহকের হাতে চেকটা পৌঁছে দেন।
আমি বলবো যে আমাদের বাংলাদেশের ইকোনমিক্সে একটি মাইল ফলক। আপনি ব্যাংকিং জগতে তো অবশ্যই বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন রেখেছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এজন্য অবশ্যই আমরা গর্বিত। আমাদের দেশের অর্থনীতি।